দেখাচ্ছি রাতে আমরা কি করেছি। সারা রাত ভয়ে কাটাইছি, বসেছিলাম আমি আর মেয়ে, এক ফোঁটাও ঘুমাইনি। সকালে একটু ঘুমিয়েছি। আমরা রাতে ভয়ে যেটা করেছি, এই যে দেখেন, আমরা রাতে ভয়ে এই যে ব্যাক ক্যামেরা দিয়ে দেখ, আমরা হলো জুতার র্যাকটা টেনে নিয়ে ওখানে চাপায় দিছি ভয়ে। তারপরে সোফাটা টেনে নিয়ে ওটার মধ্যে দিয়েছি, ওখানে চেপে দিয়েছি যাতে কেউ দরজা ভাঙতে না পারে, এই জন্যে। আসলে কি বলবো, কিচ্ছু বলার নেই। রাত সাড়ে বারোটায় আমাদের এলাকায় ট্রাক ভর্তি করে ডাকাত ঢুকেছিল। তো সবাই যখন মাইকিংয়ে শুনেছে, সবাই নেমে গেছে, অনেকেই নেমে গেছে, যার যা আছে তা নিয়েই নেমে গেছে। তো অবশেষে এলাকা ছেড়ে ওরা চলে গেছে। কিন্তু এটা তো সমাধান না। আমরা শান্তি চাই, আমরা সাধারণ মানুষ যারা কোনো দল দল টল করি না, আমরা তো নিরাপত্তা চাই। হ্যাঁ, এটা স্বাধীনতা না, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আমরা নিরাপত্তা চাই, আমরা ভালো থাকতে চাই, একটা শান্তি চাই, তাই না? আমরা ভালোভাবে ঘুমাতে চাই। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আর কি বলবো।